এক নাম্বার হলো বান্দার সাথে আল্লাহর সম্পর্কের কোনো শেষ নাই। দুই নাম্বার হলো বান্দার সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আমাদের নবী, উনার সাথে যদি উম্মতের সম্পর্ক হয় ওই সম্পর্কের কোনো শেষ নাই। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার সব সম্পর্কের শেষ আছে, কিন্তু দুই সম্পর্কের কোনো শেষ নাই। দুনিয়ার সব সম্পর্ক শেষ হয়ে যাবে, কিন্তু এমন দুইটা সম্পর্ক আছে যেই সম্পর্ক দুনিয়াতেও থাকবে, আখেরাতেও থাকবে, জান্নাতেও থাকবে। বলেন সুবহানাল্লাহ। বান্দার সাথে আল্লাহর সম্পর্ক কিরকম, আল্লাহর সাথে বান্দার সম্পর্ক কিরকম, সহজে উদাহরণ দিলে বুঝবেন। আল্লাহ তাআলা বান্দাদেরকে কি পরিমাণে মোহাব্বত করেন, কি পরিমাণে ভালোবাসেন। একজন সন্তান তার বাবাকে বাবা বলে ডাক দিলে বাবা খুশি হন, একজন সন্তান তার মাকে মা বলে ডাক দিলে মা খুশি হন। কিন্তু আল্লাহর কোনো বান্দা যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, মা যত খুশি হন, বাবা যত খুশি হন, তার থেকেও হাজার হাজার কোটি কোটি গুণে বেশি আল্লাহ তাআলা খুশি হন। বলেন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন আল্লাহর কোনো বান্দা দুনিয়াতে আল্লাহ বলে ডাক দেয়, আসমানের উপরে মালিক যেন ঘোষণা দেয়, ও ফেরেশতারা, আমার বান্দা আমাকে আল্লাহ বলে ডাক দিয়েছে, তোমরা কি বলো, আমার বান্দার ব্যাপারে আমি কি সিদ্ধান্ত নিব? ফেরেশতারা বলেন, মালিক আপনি জানেন আপনার বান্দার ব্যাপারে আপনি কি সিদ্ধান্ত নিবেন আপনি জানেন। ফেরেশতাদেরকে আল্লাহ ডেকে ডেকে বলেন, ফেরেশতারা, আমার বান্দা গুনাহের মজলিসে আমার নাম নিয়েছে। ও ফেরেশতারা, আমার বান্দা গুনাহের মজলিসে আমার নাম নিয়েছে, কিন্তু আমি আল্লাহ পবিত্র, আর আমি আল্লাহ তোমাদের মজলিসে তার নাম নিয়ে তাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আরো সহজে উদাহরণ দিলে বুঝবেন আল্লাহ বান্দাদেরকে কি পরিমাণে মহাব্বত করেন। একবার নবীর যুগে এক গ্রাম্য সাহাবী চুল দাড়ি পেকে গেছে, এমন একজন গ্রাম্য সাহাবী নবীর কাছে আসছেন, আয়েশা বলতেছেন, নবীজি আমি শুনছি হাসরের ময়দানে বিচার হবে, লোকেরা আমারে ভয় দেখাইতেছে, নবীজি হাসরের ময়দানে বিচার হবে, নবীজি এই বিচারটা করবে কে? নবীজি বলেন, এই বিচারটা করবে আল্লাহ তাআলা। যখন ওই মুরব্বীকে বলছেন এই বিচারটা করবে আল্লাহ, তখন ওই মুরব্বী আর কিছু না বলে বলতেছে, নবীজি যদি বিচারটা আল্লাহ করেন তাহলে আমার আর কোনো ভয় নাই। এই কথা বলে নবী ওই মুরব্বী সাহাবী চলে যাইতেছেন। নবীজি আবার তারে ডাক দিলেন, ও সাহাবী তুমি আমারে বলো, যদি আল্লাহ বিচার করেন তাহলে তোমার কেন ভয় নাই, তুমি আমার এই কথাটা বলে যাও। ওই মুরব্বী আসছেন, আয়েশা বলতেছেন, নবীজি লোকেরা আমারে ভয় দেখাইতেছে, হাসরের ময়দানে বিচার হবে, সূর্যটা মানুষের মাথার আধা হাত উপরে চলে আসবে, আমি আরো মনে করছি কে নাকি কে বিচার করে, মনে হয় বিচারটা কঠিন হবে, কিন্তু নবীজি যদি আল্লাহ বিচার করেন আমার আর কোনো ভয় নাই। নবীজি বলেন, কেন তোমার ভয় নাই? তখন ওই সাহাবী বলতেছে, নবীজি এই জন্যই আমি ভয়, আমার ভয় নাই, আমি ফজরেও যাকে ডাকি, জোহরেও যাকে ডাকি, আসরেও যাকে ডাকি, আমি যাকে সেজদাতে বলি, যাকে বলি সুবহানা রাব্বিয়াল আলা, আমি যাকে বলি সুবহানা রাব্বিয়াল আযীম, আমি যাকে বলি সামিআল্লাহু লিমান হামিদা, যার সাথে আমার এত সম্পর্ক, নবীজি আমার মন বলে যদি আল্লাহ হাসরের ময়দানে বিচার করেন তাহলে আল্লাহ আমাকে অবশ্যই মাফ করে দিবেন। এই কথা বলে ওই সাহাবী চলে যাইতেছেন। নবীজি আবু বকরকে ডাক দিলেন, উমরকে ডাক দিলেন, উসমানকে ডাক দিলেন, আলীকে ডাক দিলেন, সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা যদি দুনিয়াতে জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে আমার এই সাহাবীরা তোমরা দেখে নাও। বলেন সুবহানাল্লাহ। এইরকম মুহাব্বত আমার আমার আপনার আমার মালিক আল্লাহ তাআলা আপনাকে আমাকে করে। আরো সহজে উদাহরণ দিলে বুঝবেন, আল্লাহ তাআলা দুইজন জাহান্নামীকে হাসরের ময়দানে ডাক দিবেন। দুইজন জাহান্নামীকে যখন হাসরের ময়দানে আল্লাহ ডাক দিবেন, ডাক দিয়ে আল্লাহ তাআলা বলবেন, ও জাহান্নামীরা, তোমরা আমারে বলো তোমরা কেন জাহান্নামে গেছো? দুইজন জাহান্নামী হাউমাউ করে কাঁদতে থাকবে আর বলতে থাকবে, মালিক দুনিয়াতে আপনার হুকুম মানি নাই, আপনার আদেশ মানি নাই, আপনার বিধিবিধান মানার কথা ছিল আমরা মানতে পারি নাই, এই কারণে আমাদের ঠিকানা হয়েছে জাহান্নামে। আল্লাহ ওই দুইজন জাহান্নামীকে বলবেন, যাও তোমরা জাহান্নামের দিকে দৌড় দাও। একজন জাহান্নামী জাহান্নামের দিকে দৌড় দিবে, আরেকজন জাহান্নামী আল্লাহ তাআলার সামনেই দাঁড়ায় থাকবেন। যেই জাহান্নামীটা জাহান্নামের দিকে দৌড় দিবে, আল্লাহ ওই জাহান্নামীটাকে আবার ডাক দিবেন, কি ব্যাপার, তুমি কি আমার জাহান্নামের আগুনকে ভয় পাও না? ওই বান্দা বলবেন, মালিক আমি তো আপনার জাহান্নামের আগুনকে ভয় পাই, কিন্তু মালিক দুনিয়াতে আপনার হুকুম না মানার কারণে, আপনার আদেশ না মানার কারণে আমার চেহারাটা জাহান্নামে পুড়তে পুড়তে কালো বৃষ্টি হয়ে গেছে। মালিক এখন চাই আমি জাহান্নামের কথা বলছেন নাকি জান্নাতের কথা বলছেন, এটা আমার দেখার বিষয় না। মালিক আমি তো আপনার হুকুম পালন করছি, হুকুম পালন করতে গিয়া আমি জাহান্নামের দিকে দৌড় দিছি। দেখেন আল্লাহ বান্দার প্রতি কি পরিমাণে দয়া। মুফাসসিরগণ লিখেন, আল্লাহ ওই জাহান্নামীকে বলবেন, যাও, যেহেতু তুমি আমার হুকুম মানছো, যাও আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আর যেই জাহান্নামীটা আল্লাহর কাছে দাঁড়ায় আছেন, ওই জাহান্নামীটাকে আল্লাহ বলবেন, বান্দা তুমি তো আমার হুকুম মানো নাই, আমি তোমাকে বলছি জাহান্নামে যাওয়ার জন্য, তুমি জাহান্নামে না গিয়ে আমার কাছে কাছে দাঁড়ায় রইছো, বান্দা তুমি কেন জাহান্নামে যাও নাই? তখন ওই জাহান্নামী খেদে খেদে বলবেন, মালিক আমি নবীদের মুখে শুনছি, মালিক আমি উলামায়ে কেরামদের মুখে শুনছি, মালিক আমি হক্কানি আলেমদের মুখে শুনছি, আপনি বলছেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ, মালিক আপনি বলছেন যে আপনার দয়া দ্বারা আমরা যেন আপনার দয়া থেকে নিরাশ না হই, আপনার রহমত থেকে নিরাশ না হই। মালিক আমি তো আপনার দয়ার আশায় দাঁড়ায় রইছি, কখন আপনার দয়া আসবে আর ওই দয়া দ্বারা আপনি আমারে মাফ করে দিবেন, আপনার দয়ার আশায় দাঁড়ায় রইছি। আল্লাহ বলবেন, যাও বান্দা, যেহেতু তুমি আমার দয়ার আশায় দাঁড়ায় রইছো, আমি আল্লাহ তোমারেও মাফ করে দিলাম। এইরকম মালিক হলেন আমার আপনার আল্লাহ, এইরকম দয়া করেন আমার আপনার আল্লাহ।